আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? বৃষ্টির দিনে গরম গরম জামা নিয়ে চলে আসছি। আজকের জামাটা অনেক স্পেশাল, কারণ এটার ওড়নাটা হচ্ছে একদম পিওর কটন, হ্যাঁ, একদম 100% সফট কটনে আছে। লাস্ট জামাটা মনে কটনে ছিল, তাই না? আমার তাই মনে হচ্ছে। জামাটাও কটন, ওড়নাটাও কটন। ওড়নাটা কটন সহ খুব কম আসে, খুবই কম আসে। আজকে ওড়নাটা কটন সহ আসে। তার চেয়ে বড় কথা, গলাতে এমব্রয়ডারি ওয়ার্ক, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক, জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, প্যান্টে এমব্রয়ডারি ওয়ার্ক, মানে টোটাল 2, 2, 4, 5, 6, 6টা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল সহ জামাটা আসছে। মেহনাজ আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, একটু শরীরটা খারাপ ছিল, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, নাপা খাচ্ছি ডেইলি, তারপর একটু সিক টিক থেকে তারপর আসছি। আরে অসুস্থতা নিয়ে চলতে হবে, কি করব বলেন, বয়স হয়ে গেছে বুঝছেন, কবে যেন টুস করে মরে যাই। আপুরা জয়েন করে জাস্ট জানান যে নেটে, লাইটে, সাউন্ডে সব ঠিক আছে কিনা। আজকে লাইভে একটাই জামা দেখাবো। ভাইয়া আমি লেসিয়া বাই ফারজানা ট্যাগ করতে ভুলে গিয়েছি। একটাই জামা দেখাবো এবং একটা জামাই আপনারা লাইভে দেখবেন, দেখতেই পাচ্ছেন। রিয়া আপু হাই, সবাইকে হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। লেসিয়া বাই ফারজানাতে আমরা সবসময় কমফোর্টেবল ওয়্যার আনার চেষ্টা করি। আমি যেরকম কমফোর্টেবল ওয়্যার পছন্দ করি, এক্স্যাক্টলি সেম কমফোর্টেবল ওয়্যার আনার চেষ্টা করি সবসময়, এটা নতুন কিছু না। আজকেও আমি নিয়ে আসছি কটনের মধ্যে, একদম কটন ওড়না, কটন ড্রেস, একদম নরম, যেটা আপনার কোনো ইনার পরতে হবে না, ইনার ছাড়া ক্যারি করতে পারবেন। পারফেক্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে? যদি কেউ অ্যাকচুয়ালি যে কটন লাভার হয়ে থাকেন, ফ্লোরাল পছন্দ করেন, এই কালারটা পছন্দ হয়ে যায়, চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। প্রাইস বেশি, মানে অনেক বেশি বাজেটের মধ্যে হবে, 1500 টাকার নিচে। প্রাইস 1500 টাকার নিচে পাচ্ছেন ইন্ডিয়ান আলিয়া ফ্যাব কালেকশন। তো বুঝতেই পারছেন কতটা এক্সক্লুসিভ। আমার চুল ভিজা, আমি একটু বৃষ্টিতে ভিজছিলাম, একটু মানে ভিজে নাই, একটা শর্ট নিছি, আমার একটা ভিডিওর জন্য দরকার ছিল রিলসে, একটা শর্ট জাস্ট চরকির মতো ঘুরছি, তাতে আবার চুলমুল সব ভিজা, এখন পর্যন্ত বৃষ্টিতে ভিজে ওইটাই ভিজা চলতেছে। আচ্ছা, লাইভে আজকে আমি একটা ড্রেসই দেখাবো এবং এই একটা ড্রেস আপনাকে অর্ডার প্লেস করতে হবে লেসিয়া বাই ফারজানা, যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি, এই পেজে। পুরো বাংলাদেশে cash on delivery, home delivery হবে, বাট অর্ডার কনফার্ম করতে আপনাকে ঢাকাতে 100, ঢাকার বাইরে 200 টাকা বিকাশ করতে হবে। গরম গরম খিচুড়ি হলে ভালো হয়। হ্যাঁ, আমারও খুব মনে হচ্ছে রাতের বেলা গরম গরম খিচুড়ি হলে ভালো হতো, বাট আনফর্চুনেটলি আমার বাসার যে শেফ সে অসুস্থ সকাল থেকে, সো তাকে আর আরেকটা কাজ করে এটা করানো ঠিক হবে না। এখন যদি আমি নিজে বাসায় যে করতে পারি তাহলে হয়তো পসিবল, এছাড়া পসিবল না, এটাই।
ঠিক আছে, আমার বাসার শেফ যদি সুস্থ থাকতো তাহলে আমি বলতাম আজকে রাতে লেটকা খিচুড়ি কনফার্ম, কিন্তু সে যেহেতু অসুস্থ তাই তাকে বলা যাচ্ছে না। আমার কাজ শেষ করে বাসায় যাই যদি আমি পারি তাহলে আমি করবো। এই আচ্ছা, তো চলো আমরা শুরু করি বিসমিল্লাহ বলে। একটাই জামা লেসিয়া বাই ফারজানার আলিয়া ফ্যাব থেকে আসছে। দেখেন জামাটা, এই যে দেখেন, খুবই সুন্দর পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন আলিয়া ফ্যাব থেকে আসছে। খুবই নাইস ডিজিটাল প্রিন্ট করা ফুল বডিতে, পাশাপাশি জামার গলায়, হাতায়, জামার নিচে, প্যান্টে অনেক এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল আছে। ওকে, আর আপুরা যারা লাইভটা দেখছেন ভালোবেসে পারলে একটু শেয়ার করে দিন, আর না পারলে কোনো সমস্যা নেই, আপনি লাইভ একটা লাইক দিন তাহলেও হবে, ঠিক আছে। আর যারা এখনো জানেন না, লেসিয়া বাই ফারজানা আমার পেজ, আমার নিজের বিজনেস, তো তাদের জন্য বলছি লেসিয়া বাই ফারজানা আমার নিজের বিজনেস, আমার পেজ, সো ওই পেজে ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন কি সুন্দর কাপড়টা, একদম পিওর কটন, হ্যাঁ একদম pure cotton, 100% soft cotton, কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে একটু পরে আজান দিবে, আজানের আগে আমার লাইভ শেষ হয়ে যাবে। দেখো 15 মিনিট লাইভ হবে মাত্র, 15 মিনিটস। এই যে পুরো জামাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টেড, হ্যাঁ বডি 60, লং 45 বানাতে পারবেন। সাথে আমাদের সুন্দর করে জামাতে মানে দেওয়ার জন্য এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল আছে, হাতার কাপড়টাও একসাথে দেওয়া আছে, জামা হাতা একসাথে। আর এই হচ্ছে গলাটা, ড্রেসের নেক পিসটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাল্টি কালারে, black, sorry white, white, purple, pink, pastel, চারটা কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন, you are looking so pretty. আমি চেষ্টা করেছি নিজেকে যতটা সিম্পলি আজকে রেডি করানোর। এই যে পার্পল, পিঙ্ক, প্যাস্টেল, হোয়াইট, চারটা শেড দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা আপনাকে গলায় কাটওয়ার্ক করেই বসাতে হবে। এরপর হচ্ছে হাতার কাপড়টা বিশাল বড়, ওকে। এখান থেকে হাতাতে, হাতার জন্য বা ড্রেসের নিচের জন্য ছিল যাই ছিল, এটাকে দুই ভাগ করা হয়েছে। এই পোর্শনটাকে এক ভাগ এবং এই পোর্শনটাকে এক ভাগ, দুই ভাগ করা হয়েছে। এই পোর্শনটাকে নিয়ে জামার নিচে বসাইছে নাকি দেখি, জামার নিচে বসানো হয়েছে। হ্যাঁ, এই পোর্শনটাকে জামার নিচে বা প্যান্টের নিচে বসাই দিছে। আর এই আরেকটা পোর্শন আছে, এটা জামার নিচে আছে, এটা জামার নিচে বসায় আর এটা প্যান্টে বসায়েন। হ্যাঁ, এটা জামার নিচে বসাবেন, দেখাচ্ছি এটা আবার। আর এটা হাতাতে, এইটুকু পোর্শন পুরোটা কাটওয়ার্ক করে এই যে হাতাতে বসাই দিছি আমি, এই যে দেখেন, ওকে, হাতাতে বসাই দিছি। আর এখান থেকে যে অংশটা কাটছি এটা প্যান্টের নিচে বসাই দিছি। আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে প্যান্টের নিচে, এখানে প্যান্টের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করে বসাই দিছি। ওকে, সো টোটাল জামাতে 6টা প্যানেল হয়ে গেল।
ওকে, ছয়টা প্যানেল হয়ে গেল। এই যে দেখেন, এইটুকু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এইটুকু এমব্রয়ডারি ওয়ার্ক করা, টোটাল ছয়টা প্যানেল। এখান থেকে পোর্শনটা কেটে দুই ভাগে দুই হাতায়, এখান থেকে পোর্শনটা কেটে দুই ভাগে দুই প্যান্টে বসানো হয়েছে। আর এই হচ্ছে জামার নিচের প্যানেল, এটা জামার নিচে বসানো হয়েছে মোটা একটা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল। এখানেও কিন্তু সাদা, প্যাস্টেল, পার্পল, পিঙ্ক, অনেকগুলো কালার দিয়ে পলাশ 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 ফুল কি এই কালারের হয় রে? কস ভাই। এই যে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে। ওকে, এই হচ্ছে জামা, জামার বৃত্তান্ত আমি একটু দেখাই দিই। এই যে নেকে এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল, এই যে খুবই সুন্দর করে এরকম হাতায় এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল কাটওয়ার্ক করে নিয়েছি। এই যে জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল, এই যে জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল এবং এই যে প্যান্টের নিচেও এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল বসানো হয়েছে, টোটাল ছয়টা। ওকে, এরপর প্যান্টের জন্য কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সরি, একদম পিওর কটনের মধ্যে 2.5 গজ কাপড়ের প্যান্টের কাপড় দেওয়া আছে। সাথে আমাদের কটনের ওড়না, যেটা আমার অনেক পছন্দ আমার ড্রেসে। মনে হয় এই ড্রেসটা আমি ঈদের দিন পরবো। ঈদের দিন সকালে প্রচুর কাজ করতে হয় বাড়ির বউদের, বাড়ির মেয়েদের কোনো কাজ থাকে না। আমি যখন বাড়ির মেয়ে ছিলাম, জীবনে রুম থেকে বের হই নাই। কোরবানির সময় খালি আম্মু ঘুম থেকে উঠালে ডাক দিলে রুমানোরা বলে খালি কোরবানি দেখতাম, ব্যাস এসে রুমে আবার চিটপটাং হয়ে শুয়ে পড়তাম। কিন্তু বউ হওয়ার পর থেকে ভোর 5টা থেকে কাজ শুরু হয় এখন। সো প্রচুর কাজ করতে হবে। তখন আমি হয়তো এই ড্রেসটা পরবো এবার ঈদের দিন সকালে, ঠিক আছে? কটন ওড়না দিয়ে পরলে কাঁচা দিয়েও কাজ করা যায়, কারণ বাসায় মানুষজন থাকবে, ভাসুর টাসুররা থাকবে, সো ওড়না রাখতেই হবে গায়ে, ওড়না রেখে আমি কাজ করতে পারবো না। তো এই জন্য এই যে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা ওড়না, যেটা আপনারা গায়ে একদম মাখায় পরতে পারবেন। থাকে না একদম গায়ে মাথায় দিয়ে পরতে পারে এরকম, সেরকম পরতে পারবেন। এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে এরকম করে গায়ে একদম মাখায় পরতে পারবেন। মাথায় কাপড় দিয়ে যারা ওড়না পরে তারাও পরতে পারবেন। দেখেন সেভাবে করে পরলে আপনার হিপটা কভার হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু এগুলোকে নামাজি ওড়নাও বলে, এবং এটা কিন্তু নামাজি ওড়না হিসেবে পরতে পারবেন। কটনের জামা, কটনের প্যান্ট, কটনের ওড়না, টোটালি নামাজি ওড়না। আপু আপনি রিপ্লাই দেন না, এই যে রিপ্লাই করলাম। পেস্ট্রি পপ আপু কমেন্টসটা পড়ো, এই যে কমেন্টস পড়লাম। ইনায়া আপু, Brishti Nandini, nice name, okay done. Brishti Nandini নামটা দিলাম, ঠিক আছে, বৃষ্টি নন্দিনী। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে পারবা লেসি ওই ফারজানাতে।
ঠিক আছে, খুবই সিম্পল একটা ড্রেস, বাট খুবই এলিগেন্ট, পরে অনেক আরাম পাবা। খুবই সিম্পল বাট খুবই এলিগেন্ট একটা ড্রেস। দাও ড্রেসটা ধরি এখন, বুঝি না, না পরে পরে। ড্রেসটা বডি 60, লং 45 বানাতে পারবে, একদম পিওর কটন, 100% সফট কটনে আছে, ডিজিটাল প্রিন্ট করা। সাথে আমাদের নেকের জন্য একটা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল আছে, যেটা আপনাকে কাট ওয়ার্ক করে ড্রেসে বসাতে হবে। দুই হাতায় এবং দুই প্যান্টের জন্য টোটাল 4টা প্যানেল এখানে দেওয়া আছে। আমি লাইভে বলে দিয়েছি কিভাবে কেটে কেটে নিয়ে বসাতে হবে, না বুঝলে একটু আমাদের লাইভটা দেখে নেবেন, হ্যাঁ, পরে বলবেন না আপু তো প্যানেল দেয় না আমাদেরকে। সাথে জামার নিচের জন্য আরো একটা প্যানেল, টোটাল 6টা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল পাচ্ছেন এই ড্রেসে। অনেক দিন পর হাতা সহ প্যান্ট সহ এতগুলো এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল সহ ড্রেস আসছে। সাথে কটন ওড়না তো আছেই, ডিজিটাল প্রিন্ট করা, এই যে। সাথে কটন ওড়না তো আছেই, ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় বডি, ওড়নাতে 5.5 হাত ওড়না। এই হচ্ছে জামাটা। Lesia By Farzana সবসময় চেষ্টা করে সবচেয়ে রিজনেবল বাজেটে সবচেয়ে কমফোর্টেবল ড্রেসটা আনতে, এবং সেটাই আমরা এনেছি এবার আলিয়া ফ্যাব থেকে। কোরবানির ঈদে সবাই চেষ্টা করে একদম কম বাজেটে কমফোর্টেবল ওয়্যার পরতে, কারণ কোরবানির ঈদে সবাইকেই কাজ করতে হয়, এই জন্য। তো আপনারা এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 1450 টাকায়। বৃষ্টি নন্দিনী নামটা খুব পছন্দ হয়েছে, বৃষ্টি নন্দিনী 1450 টাকা। সত্যি কথা বলতে বাংলাদেশের মার্কেটে এখন এই ড্রেসগুলো এত কমে দেওয়াটা সো টাফ। আমরা দিচ্ছি, আমরা অনেক আগে থেকে কাজ করছি, আমি অলমোস্ট 8 বছর ধরে আমার বিজনেসটা। আপু শিফন ওনার জামা পেজে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে, Lesia By Farzana তে শিফন ওনার ড্রেস হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে, আপনারা পেজে ইনবক্স করে দেখতে পারেন। আপু ইয়াররিংসটা আরো 2-3 বছর আগে কিনছিলাম গয়নার বাক্স বিডি থেকে, অনেক আগের, কিন্তু আমার অনেক ফেভারিট ইয়াররিংসটা। এই ইয়াররিংসগুলো যতগুলো কালার ছিল সব আমি একবারে কিনে ফেলছিলাম, কিন্তু এখান থেকে একটা স্টোন কি মিসিং দেখতে পাচ্ছি, তো পরেই নাই জীবনে, দেখছো তো থেকে থেকে স্টোনটা পড়ে গেছে। ওকে, 1450 টাকা। গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, হাতায় দুই হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক, দুই প্যান্টে এমব্রয়ডারি ওয়ার্ক, জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, সব জায়গাতেই এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন। ওকে, Oh, I cannot explain. ঠিক আছে, এই যে সুন্দর এই জামাটা পাচ্ছেন মাত্র 1450 টাকায়, কটন ওড়না। মাকে গিফট করতে পারেন, শাশুড়িকে গিফট করতে পারেন, ননাসকে গিফট করতে পারেন, যাকে গিফট করতে পারেন, ভাইয়ের বউ গিফট করতে পারেন, আবার ছেলেরা যারা আছেন মাকে, বোনকে, ভাবিকে গিফট করতে পারেন। শিফন ওড়নার নিউ কালেকশন আপু পেজে অনেক হিউজ পরিমাণে আছে আপু।
শিফন ওড়না তো সবসময় আসে, এই জন্য এবার আমি একটু ঘুরাই ফিরে কটন ওড়না আনলাম। এটা কি গোল করে সেলানো যাবে আপু? কাপড় কম আছে? না না, আছে, 60 বডি করে বানানো যাবে। তুমি তোমার টেইলারকে জিজ্ঞাসা করবা গোল বানাতে কত ঘের লাগবে। যদি 60 লাগে তাহলে হয়ে যাবে। শাশুড়ির জন্য নিতাম। গোল জামা মানে সুন্নতি জামা পরে। তুমি তোমাদের টেইলারকে জিজ্ঞাসা করবা যে তোমার শাশুড়ি গোল জামাতে কত ঘের পরে। যেমন আমি আমার হোসেন ভাইয়ের ফোন দিয়ে জিজ্ঞাসা করলে সে বলতে পারে যে আম্মু কত ঘেরের জামা পরে, 60 ঘেরে হবে কিনা, তাহলে ওভাবে করে বানাইতে পারবে এরকম। তাহলেই হবে। ঠিক আছে, এই হচ্ছে 1450 টাকার বৃষ্টি নন্দিনী, অসম্ভব সুন্দর এই জামাটা পেয়ে যাচ্ছ লেসিয়া বাই ফারজানার ফেসবুক পেজে, উপরে যে পেজটা ট্যাগ করেছি। লেসিয়া বাই ফারজানা পুরো বাংলাদেশে cash on delivery, home delivery করে। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে ঢাকাতে 100, ঢাকার বাইরে 200 টাকা বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না, কারণ অনেক ফেক ফ্রড আপুরা আমাকে অনেক ভালোবাসে, তাই অনেক অর্ডার করে ভুলে যায়, তারা ঘুমায় যায়, তারা দেশ ছেড়ে চলে যায়, তারা গ্রাম ছেড়ে চলে যায়, তাদের শাশুড়ি প্রতিদিন সকালে একবার করে মরে যায়, শ্বশুর মরে যায়। সো অনেক প্রবলেম হয়ে যায় লাইভ মানে অর্ডার করার পর। এই জন্য আমরা বিকাশ ছাড়া অর্ডার নেই না, ঠিক আছে? আমরা লাগলে 5টা কম বেচবো, বাট আমরা একদম কনফার্ম হয়ে বেচবো। Okay, so that's all for now. দেখা হবে নেক্সট লাইভে। Till then, take care, bye bye, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে কবে আসছো? এক সপ্তাহ হয়ে গেছে আসছি।